ছাদে বাগান কার্যক্রম বর্ণনার আগে কেন ছাদে বাগান প্রয়োজন সেদিকে একটু দৃষ্টিপাত করা যাক। প্রধানত শহরাঞ্চলে হচ্ছে বাংলাদেশের প্রধান কর্মক্ষেত্র। জীবিকার প্রয়োজনে মানুষ দলে দলে শহরমুখী হচ্ছে, বাড়ছে শহরাঞ্চলের জনসংখ্যা, বিস্তৃত হচ্ছে পরিধি। মানুষের জন্য আবাসন, অফিস, কলকারখানা, শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাট ইত্যাদি তৈরি করার প্রয়োজনে দিন দিন খালি জায়গায় ভরে উঠছে অবকাঠামো। প্রয়োজনের তাগিদে মানুষ কেটে ফেলছে গাছপালা, নষ্ট হচ্ছে সবুজ প্রকৃতি। খোলা জায়গা পরিবর্তিত হচ্ছে ধীরে ধীরে ইট কংক্রিটের চত্বরে, প্রকৃতি হচ্ছে বিপন্ন। ১৯৫০ সালে ঢাকা শহরের জনসংখ্যা ছিল মাত্র ৪,১৭,০০০, বর্তমানে তা দাঁড়িয়েছে প্রায় ২ কোটি। গত ১০০ বছরে ঢাকা শহরের তাপমাত্রা দেশের অন্যান্য স্থানের তুলনায় ১.৫ গুণেরও বেশি বেড়েছে। ঢাকা শহরের গড় তাপমাত্রার চেয়ে রমনা পার্ক এলাকার তাপমাত্রা ২ ডিগ্রি সেলসিয়াস কম। কংক্রিট আবৃত মতিঝিলের তাপমাত্রা গড় তাপমাত্রার চেয়ে ২ বা ৩ ডিগ্রি সেলসিয়াস বেশি। বিশ্বের বিভিন্ন দেশে নগরীর তাপমাত্রা কমানোর জন্য কৃত্রিম উদ্যান স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। জাপানের টোকিও মেট্রোপলিটন সরকার নতুন ছাদের ন্যূনতম শতকরা ২০ ভাগ জায়গায় বাগান সৃজন বাধ্যতামূলক করে ২০০১ সালে একটি আইন পাশ করেছেন।
যার ফলশ্রুতিতে টোকিওর গড় তাপমাত্রা 1.5 ডিগ্রি ফারেনহাইট হ্রাস পেয়েছে। ছাদে বাগান কার্যক্রমের আওতায় বর্তমান সমস্যা অনেকাংশেই দূর করা সম্ভব।
এবার উল্টে ডালিম ভাঙে চলে যেতে পারে।